হাই, আমি অন্য দিনের মতো আজকেও চলে এসলাম তোমাদের কাছে। আমি আজকে চালের গুঁড়ি 1 চামচ নিলাম, অ্যালোভেরা 1 চামচ নিলাম, আমি নারকেল তেল হাফ চামচ নেব, আমি দই কালকের মতো 1.5 চামচ নেব। এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমি যা আজকে নিয়েছি এটা একজনের জন্য নয়, কিন্তু এটা দুজন ব্যবহার করতে পারবে ভালোভাবে। একটু বেশি করে করলাম। এটাকে ভালোভাবে ফাটাতে হবে। দেখো আমি লেবু নিচ্ছি অর্ধেক অর্ধেক লেবু নিয়ে রসটাকে পুরো বার করে নিলাম। এটাকে এবারে ভালোভাবে মিশিয়ে নেব। এটা দেখতে অনেকটা ছানা কাটার মতো হয়েছে, দেখো। ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে আমি মুখের উপরে লাগাবো। মুখটা আমি ভালো করে মুখে নেব। এবারে আমি একদম অল্প একটু হলুদ দিয়েছি, একদম দেখো অল্প একটু হলুদ দিয়েছি, কাস্তুরি হলুদ দিয়েছি, তোমরা ঘরের হলুদও দিতে পারো। তো এবারে মুখে লাগিয়ে আমি এটা 15 মিনিট রেখে দেব। 15 মিনিট রাখার পরে আমি এটা একটুখানি হালকা হাতে মাসাজ করে তারপরে আমি এটা তুলে দেব। এটা ভালো করে একটু যখন লাগাবেন এরম মাসাজ করে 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 একটু লাগিয়ে নেবে। দেখো এরমভাবে মাসাজ করে করে লাগাবে।
আমি এটা এবারে মোটা করে লাগিয়ে রেখে দেব।
আমার 15 মিনিট হয়ে গেছে, এটা আমি তুলে দিচ্ছি। আজকে আমি বেশি কিছু বললাম না, তোমরা আমার মুখটা দেখো, দেখেই বুঝতে পারবে। এই দেখো কতটা পরিষ্কার হয়েছে।